আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দেখব যে আসলে পায়ের মান three point one four one six, এটাকে আমরা বাস্তবভাবে প্রমাণ করার চেষ্টা করব যে পায়ের মান three point one four one six. তাহলে চলো আমরা শুরু করি। তাহলে আমরা কি জানি যে কোন পরিধি সমান কি জানি? পরিধি সমান জানি টু পাই আর, আর ব্যাস সমান আমি কি জানি টু আর, অর্থাৎ আর মানে কি এখানে আরটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের সাথে টু গুণ করলে কি হয় ব্যাস পাওয়া যায়। তাহলে আমি এখানে লিখতেই পারি যে টু আর এর পরিবর্তে আমি কি লিখতে পারি ব্যাস ইন্টু পাই, অর্থাৎ পরিধি সমান ব্যাস ইন্টু পাই। তাহলে এটা যদি আমি এই পাশে নিয়ে আসি এবং পরিধিটা যদি ওই পাশে নেই তাহলে আমি কি পাইলাম, এটা পাইলাম। এবং এখানে যদি আমি কি পাই রেখে ব্যাসের ভাগ করে তাহলে কি পরিধি বাই ব্যাস। তাহলে চলো আমরা এখন একটা বাস্তব উদাহরণ দেখি। আমরা একটা নিলাম, দেখো এখানে গ্লাস, এই গ্লাসটার আমরা এই যে এই যে মাথাটা যে আছে এই মাথাটা আমরা প্রথমে এর পরিধি মাপবো। তাহলে চলো শুরু করি। দেখো এই যে এই জায়গায় আসা মিলছে, ঠিক আছে। তাহলে আমরা একটু দাগ দিয়ে রাখি যে আমাদের কি এই জায়গায় হচ্ছে দুইটা বৃত্ত এসে এই জায়গায় মিলছে, ঠিক আছে। এই রাউন্ডটা পরিধি বাই করলাম এই গ্লাস। এখন আমরা বের করবো ব্যাস। জন্য আমরা আরেকটা কাগজ নিলাম, এই যে এই কাগজ, এই কাগজটার আমরা কি করবো ব্যাস মাপবো। হ্যাঁ, মাঝখান বরাবর একটু আসলে সঠিকভাবে তো আসলে ব্যাসটা মাপা যাবে না, একটু এদিক সেদিক হতে পারে। তাহলে চলো আমরা তাও একটু মাপার চেষ্টা করি। তাহলে এই জায়গায় এসে শেষ হয়েছে। তাহলে আমরা এখানে একটা দাগ দিই, ঠিক আছে। আমরা এই যে দাগ দিয়ে নিলাম, চলো এটা কাটি। তাহলে আমরা এখানে কেটে নিই, ব্যাসটা একটু কেটে নিলাম, এটা আমার ব্যাস। আর আমরা যে গ্লাসটা নিয়েছিলাম এটা পরিধি পাইছিলাম এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত পাইছিলাম। তাহলে আমরা এটুকু কেটে নিই। তাহলে চলো এখন আমরা এটা মাপি যে আসলে কতটুকু আসে। তাহলে চলো আমরা এটার এই এটা যে বৃত্তটা ছিল এই বৃত্তটার পরিধিটা আমরা এখানে মাপি কত আসে, সেন্টিমিটার দিয়ে মাপি। এখানে এই যে জিরো সই করলাম, জিরো সই করে এখানে আসছে তেইশ দশমিক সাত, ঠিক আছে। তাহলে পরিধি কত পাইছি আমি তেইশ দশমিক সাত। আমি পরিধি জায়গায় মানটা বসাই দিই তেইশ দশমিক সাত। আর আমার ব্যাসটা কত আছে দেখি, আমরা ব্যাসটা এখানে বসাই। এটা আসলে সেন্টিমিটার আমরা মাপতেছি, ঠিক আছে, সেন্টিমিটার দিয়ে মাপতেছি। আসছে হলো সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ। তাহলে এই সংখ্যাকে এখন আমরা তাহলে কি পাইলাম, পরিধি পাইলাম তেইশ দশমিক সাত আর ব্যাস পাইছি সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এই সংখ্যাটাকে আমরা এই সংখ্যাতে ভাগ করি, তাহলে কত আসে তাহলে আমরা এই গ্লাসটার যে পরিধিটা মাপলাম, পরিধিটা কত পাইছি? তেইশ দশমিক সাত, এবং এর এখান থেকে ব্যাস পাইছি কত? সাত দশমিক পাঁচ। আমাদের মানের একটু ত্রুটি হতে পারে, ঠিক আছে, এর জন্য মান হয়তো একটু ভিন্ন হতে পারে। যাই হোক, তেইশ দশমিক সাত পাইছি পরিধি এবং ব্যাস পাইছি সাত দশমিক পাঁচ। তাহলে আমরা যদি তেইশ দশমিক সাতকে এবং সাত দশমিক পাঁচকে আমরা ভাগ করি তাহলে আমরা পাই থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, ঠিক আছে। কিন্তু আমরা জানি কি পায়ের মান কত? পায়ের মান জানি three point one four one six. তো মোটামুটি আমাদেরটা কাছাকাছি মান আসছে, হয়তো বা একটু ত্রুটি হয়েছে ব্যাস অথবা পরিধি মাপতে যায়, এই কারণে হয়তো মানের ভিন্নতা আসছে, কিন্তু মূলত কি পায়ের মান three point one four one six. আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তোমরা এটা শুধু যে এই বৃত্তের ক্ষেত্রে কাজ করে এমন না, এটা সবার ক্ষেত্রে কাজ করে। তোমরা সাইকেলের যে চাকাটা আছে এটার পরিধি মাপতে পারো। পরিধি মাপার পরে মাঝ বরাবর কেন্দ্র দিয়ে যদি একটা ব্যাস মাপবা, মাপার পরে ওই পরিধিকে যদি ব্যাস দ্বারা ভাগ করবা, দেখবা যে মোটামুটি three point one four one সিক্সের কাছাকাছি চলে আসবে, হয়তো বা একটু ত্রুটি হতে পারে আমাদের মাপার ক্ষেত্রে। তা আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা বেশি বেশি শেয়ার করবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো না আমার পেজটাকে ফলো করবে, এবং যারা ইউটিউব থেকে দেখবা তারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আর সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।